কই গেল বৌদি, কই গেল? ও বৌদি।
এই একটা লোক বটে, মদনা, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এসে আমাকে বিরক্ত করা, বিরক্ত লাগে, বিরক্ত।
কি গরম বাবা রে বাবা, এসি চালাও নাই? এসি আছে, এসি চালাও নাই, ব্যাপারটা কি? আবার চালাবে?
কেন বিলটা কি, এসির বিলটা কি তুমি দেবা নাকি?
আরে আমি না দেই, হ্যাঁ আমি দেই না দেই, চিন্তা নেই।
ও ঠাকুরপো, তুমি দিবা। বসো বসো, ওই যে ফ্যান চলতেছে, ঠান্ডা হোক।
হ্যাঁ আমি দেই, আমি না দেই, তুমি তো দেবা।
হ্যাঁ, এসি চালাওনি বৌদি, ও বৌদি আইসে আমার পাড়া প্রতিবেশী ঠাকুরপো। কেন তুমি এসি লাগাতে পারো না?
আমি কোথাতে লাগাবো, গরিব মানুষ।
ও অসহ্যকর লোক একটা, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এসে আমাকে বিরক্ত করে। ঠিক আছে বসো, ঠান্ডা করে দিতাছে। মিষ্টু, মা মিষ্টু, যাও ফুটির বোতলটা নিয়ে আসো তো মা।
কি মা? আচ্ছা।
ভালো হয়েছে, ফুটির বোতল আনতে বলছে। হ্যাঁ ফুটির বোতল, যা গরম বাবারে বাবা, অনেকটাই ফুটি আজকে খাবো।
মা, ও মা, এক গ্লাস আনবো নাকি বোতল ধরেই আনবো?
ও ঠাকুরপো, ঠাকুরপো এক গিলাসে চলবো না বোতল ধরে গলাতে ঢালবা?
বোতল ধরেই নিয়ে আসো, যা গরম পড়েছে,
বোতলটা ধরেই নিয়ে আয় মারে, বোতল ধরেই নিয়ে আয়।
যা গরম পড়েছে বাবারে বাবা।
আনছো মা, আনছো। এই না ঠাকুরপো।
হ্যাঁ না ফুটি, এটা তো জল।
না তো কে কইছে? আমি কি কইছি তোমার ফুটি খাওয়াবো?
তুমি তো বললা ফুটি আনতে।
আশ্চর্য লোক, ফুটির বোতলে জল রাখছি তাহলে বলবো না ফুটির বোতলটা নিয়ে আয়। ও তুমি ভাবছো তোমার জন্য আমি ফুটি এনে রাখছি।
হ্যাঁ আমি তো এটাই জানি যে ঠান্ডা গরম, তো ঠান্ডা ফুটি,
ওরে আমার সোনা মুখ ঠাউর পড়লো, এতগুলো টাকা দিয়ে তোমার জন্য আমি ফুটি খাওয়াবো না। হা করো তো বাপু, হা করো, ঠান্ডা জল গলাটা দিয়ে এদিকে আসছো। আশ্চর্য লোক, প্রত্যেক দিন এসে আমার কাজে ডিস্টার্ব করা।
ফুটি খাওয়া না জল সাদা সাদি না।
সন্ধ্যাবেলা একটু
এই বললা ফুটি নিয়ে আসো ফুটি।
বেরো তো, বেরো বেরো, তোমার জন্য আমার ঘরের অশান্তি হয়ে যাইতাছে।
ঠিক আছে, আসবোই না তোমার বাড়িতে, যাও।
যা বেরো। আমার বেটা ছেলে এসে আমার দুর্নামের ভাগি পাকায়। একটা পর পুরুষ কেন আমার ঘরে আসবে বাপু?
ঠিক আছে, ঠিক আছে, আজকে তার আসবো না, যাও যাও।
হ্যাঁ যাও, গেট out, get out.